Dictionary. Add dictionary. Grey শব্দটি সাধারণভাবে বোঝায় একটি নিরপেক্ষ রঙ যা কালো ও সাদার সংমিশ্রণে তৈরি হয়, এবং এটি প্রায়শই মেঘলা আকাশ, বার্ধক্য, নিরাসক্তি বা বিষণ্ণতার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। এই রঙটি প্রকৃতিতে পাথর, ধূলা, ধোঁয়া ও পশমজাত প্রাণীর মধ্যে দেখা যায় এবং শিল্পকলা ও নকশায় পরিমিতি ও ভারসাম্যের অভিব্যক্তি হিসেবে বিবেচিত হয়। Grey শব্দটি ব্রিটিশ ইংরেজিতে ব্যবহৃত হয়, আর "gray" হল আমেরিকান বানান। শব্দটির উৎপত্তি পুরাতন ইংরেজি grēg থেকে, যা প্রোটো-জার্মানিক grēgraz শব্দ থেকে এসেছে। এর তাৎপর্য কালক্রমে রঙ ছাড়াও অনুভূতির রূপক প্রকাশেও ব্যবহৃত হতে শুরু করে, যেমন grey mood, বিষণ্ণ মনোভাব। এর সমার্থক শব্দগুলোর মধ্যে রয়েছে ashen, ছাই-রঙা ফ্যাকাশে ধূসর, silver, রূপালি – উজ্জ্বল ধূসর, ও charcoal, কয়লার মতো গা dark ধূসর, আর বিপরীত শব্দ হিসেবে ব্যবহৃত হয় vivid, উজ্জ্বল রঙিন ও জীবন্ত, colorful, বর্ণিল অনেক রঙের, ও white/black, সাদা/কালো ধূসর ছাড়া দুটি চূড়ান্ত রঙ।